হ্যালো বন্ধুরা, welcome to Adi Readymade Centre short video. Wedding সিজনে কিন্তু আমরা রয়েছি, আর ওয়েডিং সিজনে যখন আমরা রয়েছি তখন কিন্তু দরকার গিফটের জন্য কিছু কালেকশন। আর গিফটের আইটেম অতি অবশ্যই হতে হবে একটু গর্জিয়াস, একটু সুন্দর। আর এরকমও কিছু কালেকশন যেগুলো ধরুন আপনার নিজের পরার জন্য দরকার, ধরুন বিয়ে বাড়িতে যাবেন, প্রচুর শাড়ি আছে, তারপরেও মনে হচ্ছে নতুন কিছু নেবেন, বাট চাইছেন একটু বাজেট ফ্রেন্ডলি, তো ওরকমই কালেকশন নিয়ে আজকে আমার শর্ট ভিডিওটা, যেখানে আমি দেখাবো সেলফে কিছু কাতান। দেখুন এখানে আমি সিলেক্ট করে রেখেছি সেলফে কিছু কাতান এবং রেখেছি কিছু কন্ট্রাস্টে কাতান, দুটো সম্পূর্ণ ডিফারেন্ট ডিজাইন, ডিফারেন্ট কালার কিন্তু রয়েছে। চলুন আর দেরি না করে কিন্তু কালেকশনস গুলো দেখাবো, একদম মিনিমাম বাজেটে কাতানে কালেকশন। তো ফার্স্টে খুলছি আমি এই ওয়াইন কালারটা, খুবই ট্রেন্ডিং একটা কালেকশন, এই কারণেই আমি এই কালারটা ভীষণ দেখাতে প্রেফার করলাম। দেখুন এই যাচ্ছে আঁচলের পোর্শনটা উইথ কপার জারি, উইথ কপার জারি আঁচল যাচ্ছে, খুব সুন্দর বর্ডার যাচ্ছে। দেখুন পান পাতা মোটিভে কিন্তু যাচ্ছে বর্ডার, বডির ভেতরে থাকছে খুব সুন্দর বড় বড় বুটি। এবং দেখুন আঁচলের ওপর পোর্শনটা কিন্তু মিডিলে এরকম একটা কিন্তু ফ্রেম ওয়ার্ক করে কিন্তু যাচ্ছে ওয়ার্কটা, ফ্রেম ওয়ার্ক করে থাকছে কিন্তু ওয়ার্কটা। এই দেখুন এটা কিন্তু শাড়ির মূল অ্যাট্রাকশন এই জায়গাটা। আর বাকি জায়গাটা কিন্তু অ্যাজ ইউজুয়াল যেরকম আমরা বর্ডার উইথ বুটি থাকে ওরকমই কিন্তু পুরোটাই পাচ্ছি। জাস্ট দারুণ। আর এখানে এই বর্ডারটা একটু দেখিয়ে দেবো, বর্ডারটা দেখিয়ে নিন, জাস্ট ওয়াও। পুরো শাড়িটার এরকম দেখতে। দেখুন শেষ পর্যন্ত কিন্তু শাড়ির পুরো বর্ডার রয়েছে। দেখুন আমরা শেষ মাথা অবধি চলে আসলাম, শেষ মাথা অবধি রয়েছে বর্ডার। এবং তারপর আমরা যে ব্লাউজ পিসটা পাচ্ছি না, অনেকটা বড় ব্লাউজ পিস, দেখুন অনেকটা বড় কিন্তু ব্লাউজ পিস থাকছে, সেলফ এমবস থাকছে ব্লাউজ পিসে, অল ওভার বডিতে বুটি থাকছে ছোট ছোট। আর এই থাকছে বর্ডার। আর প্রাইসটা বলে দেবো, একটু শেষ পর্যন্ত আমাদের সাথে তার জন্য থাকতে হবে। এবার দেখাবো কালার গুলো। দেখুন একটা তো ওয়াইন কালার রয়েছে, bottle green, Rama green and Firoza. দেখুন চারটে কালার অপশন। চলুন নেক্সট এবার দেখে নেব কন্ট্রাস্টটা। কন্ট্রাস্টটা দেখিয়ে কিন্তু আমি সবার শেষে কিন্তু বলবো প্রাইস, তাই অতি অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে ভুলবেন না প্রাইস জানার জন্য। তো এবার যেটা দেখাবো, দেখুন এখানে চারটে কালার রয়েছে। চারটে কালার থেকে আমি নেভি ব্লু কালারটাকে বাছলাম, নেভি ব্লু কালারটা আমি খুলে দেখাবো, বাকি কালার্স গুলো আমি দেখিয়ে দেবো। আর সবার শেষে কিন্তু বলবো প্রাইস, তাই অতি অবশ্যই শেষ পর্যন্ত কিন্তু দেখতে হবে। এখন যেটা দেখাচ্ছি কন্ট্রাস্ট দেখাচ্ছি কাতান, কাতানের কালেকশন উইথ মিনাকারি যাচ্ছে আঁচলে, বর্ডারও যাচ্ছে কিন্তু উইথ মিনাকারি।
জাস্ট দারুণ। আর এই থাকছে বুটি, থাকছে পুরো আমকলকা মোটিভে। দেখুন একটা বুটি থাকছে ছাড়া, মিনেকারি ছাড়া, আর একটা থাকছে উইথ মিনেকারি, এইভাবেই যাচ্ছে। আর বর্ডারটা দেখে নিন, সম্পূর্ণ বর্ডারটা কিন্তু থাকছে মিনেকারিতে। দারুণ কালার কম্বিনেশনস গুলো কিন্তু ভীষণ ব্রাইট। দেখুন নেভি ব্লুর সাথে রানী, দারুণ কম্বিনেশন। এই থাকছে সম্পূর্ণ কালেকশনটা। দেখুন শেষ পর্যন্ত কিন্তু পুরো বুটি ওয়ার্ক রয়েছে। আর এর সাথে ব্লাউজ পিস পাচ্ছেন কন্ট্রাস্টে। দেখুন রানীতে যাচ্ছে blouse piece with border, and এখানে থাকছে খুব সুন্দর নেভি ব্লু কালারের আপনার মিনেকারি। এবার বলবো কিন্তু এইটার প্রাইস, তার আগে কালারটাও একটু দেখিয়ে দিই। কালার অপশন যেগুলো যেগুলো পাচ্ছেন আপনারা এই শাড়ির সাথে, একটা ওয়াইনের সাথে রামা গ্রিন কন্ট্রাস্টে, বটল গ্রিনের সাথে রেড কন্ট্রাস্ট, অ্যান্ড রামা গ্রিনের সাথে রানী কন্ট্রাস্ট। আর প্রাইস থাকছে এইটার 925 অনলি, অনলি 925। এবার দেখিয়ে দেবো আরেকটা যে সেলফ কাতান দেখিয়েছি সেটার প্রাইস। এইটার প্রাইস যাচ্ছে 1150, 1150 অনলি। দেখুন এত পকেট ফ্রেন্ডলি বাজেটের কালেকশন পাচ্ছেন গিফটের জন্য, তাই আর দেরি না করে চলে আসুন নিজের পছন্দের কালেকশনটা গ্র্যাব করার জন্যে। কেন প্রতিষ্ঠানেই কিন্তু রয়েছে এরকম প্রচুর অপশনস। যদি মনে করেন আরো প্রচুর অপশনস দেখবেন তাহলে প্রতিষ্ঠান ভিজিট করুন, আর নাহলে অনলাইনে বুকিং করতে পারেন। অনলাইন নাম্বার যাচ্ছে স্ক্রিনে। ক্যাশ অন ডেলিভারি কিন্তু অল ওভার ইন্ডিয়াতে অ্যাভেলেবেল রয়েছে, ফোনপে জিপেও অ্যাভেলেবেল রয়েছে। তাই দেরি না করে চটজলদি নিজের পছন্দের কালেকশনটা গ্র্যাব করে নিন। নমস্কার।